সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের জানিয়ে দেবো ফরিদপুর জেলার রসুলপুর বাজারের পাটের আপডেট বাজার দর কত আছে। তো বাজার দর জানানোর আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হয়ে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আপডেট পাট পেঁয়াজের বাজার দর জানার জন্য, এবং লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। লাইক দিলে ভিডিওটি সমাজে ছড়িয়ে পড়বে এবং আমরা অনুপ্রাণিত হবো আপনাদের পেঁয়াজের পাটের আপডেট বাজার দর জানাতে। তো আজকে হচ্ছে রোজ শনিবার, রসুলপুর বাজারে আজকে যেটা ভালো মানের পাট সেটা সর্বোচ্চ বিক্রি হচ্ছে 4000 টাকা করে মন। এটা সর্বোচ্চ ভালো মানের পাট সেটা আজ বিক্রি হচ্ছে 4000 টাকা করে মন, এবং যেটা মিডিয়াম সাইজের পাট সেটা আজ বিক্রি হচ্ছে 3900 টাকা করে মন। যেটা মিডিয়াম সাইজের পাট সেটা আজ বিক্রি হচ্ছে 3900 টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পাট সেটা আজ বিক্রি হচ্ছে 3700 থেকে 3800 টাকা করে মন। যেটা নিম্নমানের পাট সেটা বিক্রি হচ্ছে 3700 থেকে 3800 টাকা করে মন। তো এটা হচ্ছে আমাদের পেঁয়াজের পাটের আপডেট বাজার দর। তো আপনাদের নিজেদের জেলায় পাটের বাজার দর কত আছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। কে কোথা থেকে আমাদের সাথে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাটের বাজার দর এই মুহূর্তে স্থিতিশীল আছে, সামনে হয়তো বিদেশে রপ্তানি হলে পাটের দাম আরও কিছুটা বাড়তে পারে। তো ধন্যবাদ সবাইকে। বাজার দর আজ এ পর্যন্ত।